আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। এটি বিশাল বড় ঐতিহাসিক ছাগলের হাট। প্রচুর পরিমাণে কিন্তু ছাগলের আমদানি হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। তো আপনাদেরকে দেখাবো কিছু আমরা ছাগল, খাসি ছাগল, পালন ছাগল কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাই দুইটা খাসি না এলো?
খাসি ভাই, দুইটাই খাসি,
দুইটাই খাসি?
তিনটে খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা আপনারা শুনলেন। কাজ চাচ্ছেন কত দুইটা?
ভাই চাচ্ছি ভাই 18,000 ভাই।
কিনা বেচা
কিনা বেচা ভাই কইতে রেট আছে, ধারণা ভাই 14,000।
একটা ধারণা দেন। 14,000 মানে 7,000 টাকা করে হইলে কেনা বেচা হবে দর্শক। এই যে দুইটা ছাগল 7,000 টাকা করে হলে পার পিস কিনা বেচা হবে। এটা খাসি না আইলন?
খাসি।
খাসির বাচ্চা, খুব চমৎকার একটা খাসি। কি জাতের ভাই? রাম। কত চাচ্ছেন?
চাষি 7.5।
কিনা বেচা
7 হলে হবে।
7 হইলে হবে। শুনলেন দর্শক, 7,000 হইলে কিনা বেচা হবে। এই যে ছাগলটা, এই দুইটা খাসি না আইলন?
হইল।
দুইটা আইলন। কত চাচ্ছেন?
চাষে 8,000।
কিনা বেচা?
7 হলে হবে।
শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল 7,000 টাকা এক জোড়া ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে কিন্তু ছাগল দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বাচ্চা। ভাই এই দুইটা খাসির বাচ্চা না হেলনের বাচ্চা?
তাইলে নে ভাই
আচ্ছা আচ্ছা, হেলনের বাচ্চা আপনারা শুনলেন।
আছে খাসি।
দেখতে পাচ্ছেন দর্শক হেলনের বাচ্চা। জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া আছে 7,500।
আর কোনো দরদাম না করলে
দর দাম না করলে 5 হলে দিয়ে দেবো মানে।
মানে 2,500 টাকা করে।
জি জি জি
শুনলেন দর্শক, 2,500 টাকা করে এক একটা পিস, 2,500 টাকা হলে এই যে জোড়াটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু
ছাগল খুব সুন্দর ছাগল।
দেখা দেখি কিনা বেচা চলছে। আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, ছাগল কেনা বেচা চলছে। ভাই এই তিনটা খাসি না আইলন?
তিনটে খাসি বাচ্চা ভাই।
তিনটাই খাসির বাচ্চা। কেমন দেখছেন বাজার?
বাজার মোটামুটি ভালো ভাই, বেচা কিনা নেই।
বাজার মোটামুটি ভালো, বেচা কেনা নেই। তিনটায় খাসির বাচ্চা আপনারা শুনতে পেলেন। বারোবাজার হাট থেকে তিনটা কত যাচ্ছেন?
তিনটের দাম যাচ্ছে 14,000 ভাই।
14,000। শুনলেন, তিনটা ছাগল দর্শক 14,000 চাচ্ছে, চাওয়া দাম।
জি, চাওয়া দাম
আর দরদাম না করলে
11,000।
11,000। শুনলেন দর্শক, তিন পিস ছাগল 11,000 টাকা হলে কিনা বেচা হবে। আপনারা কিন্তু শুনতে পেলেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এটি বিশাল বড় ছাগলের হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। তিনটা খাসি না আইলো?
খাসি খাসি।
তিনটাই খাসি, তিনটাই খাসি ছাগল, খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের ছাগল ভাইজান?
নেপাল আছে, তুতা আছে।
আচ্ছা, তোতাপুরি আছে বলতেছে। তো কত করে চাচ্ছেন ভাই পার পিস?
13,000 করে।
এক একটা। আর কিনা বেচা নিয়ে
নিয়ে যাবে 30-এর একটু উপরে চলে গেছে।
মানে 10,000 টাকা করে এক একটা, তাই তো? 10,000 টাকা করে এক একটা কিনা বেচা নিয়ে আছে। তিনটা ছাগল আপনারা দেখলেন, বেশ চমৎকার খামার উপযোগী ছাগল আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। মুরব্বী ভালো আছেন? এটা খাসি না হেলন? খাসি ছাগল, এটা খাসি। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কিনা বেচা 10,000। 10,000 হইলে কিনা বেচা হবে। এই দুইটা খাসি না হেলন? এই দুইটা কত চাচ্ছেন? কিনা বেচা 25।
25 হলে হবে।
শুনলেন, এই যে দুইটা ছাগল দর্শক 25,000 হইলে কিনা বেচা হবে। খামার উপযোগী ছাগল আপনাদের কিন্তু দেখালাম, আমরা দরদাম জানালাম। কাকা এটা খাসি না হেলন? খাসির বাচ্চা শুনলেন। আর এটা এটা আচ্ছা আচ্ছা, তিনটাই খাসির বাচ্চা, খামার উপযোগী। তিনটাই তো দেশি না? এটা কত চাচ্ছেন?
ওটা 9.5, 9,500।
সাড়ে কিনা বেচা
ওই 8,000 বেচা যাবে।
8,000 হইলে কিনা বেচা হবে। শুনলেন, 8,000। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া 17।
17। শুনলেন, এই যে এক জোড়া দর্শক 17,000 চাচ্ছে, শুনতে পেলেন। এই জোড়াটা 17। কিনা বেচা? আচ্ছা আচ্ছা, 15,000 হইলে হবে দর্শক, 15,000। 17 কিন্তু চাচ্ছে, আপনারা শুনতে পেলেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি, দেখালাম এত সময় ধরে প্রচুর ছাগলের আমদানি, ছাগল কিনা বেচা চলছে। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। চাইলে আসতে পারেন আপনারা।